আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন? This is Mamun, Made In Bandarban চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ। পুকুরপাড়া অভিযানের
নয় নম্বর এপিসোডে আপনাদেরকে স্বাগতম।
তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি পাহাড় থেকে খুবই গহীনে, গহীন থেকে গহীনে, যেখানে মূলত সাধারণ পর্যটকের আনাগোনা একেবারেই নেই। এইবারকার ট্যুরটা হচ্ছে thanchi থেকে যাত্রা শুরু করব, দেন রুমা হয়ে আমরা চলে যাব বিলাইছড়ি উপজেলাতে। আর বিলাইছড়ি উপজেলার সৃষ্টিকর্তার অনন্য নিদর্শন নিজ হাতে তৈরি করে রেখেছে। এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় রাইখং লেক, প্রায় চব্বিশশো থেকে পঁচিশশো ফিট উপরে অবস্থান করতেছে এবং লম্বা হচ্ছে দুই কিলোমিটার। আর বাংলাদেশের সব থেকে বড় জলপ্রপাত, মনোরম দৃষ্টিনন্দন জলপ্রপাত রাইখং জলপ্রপাত। বাংলাদেশের সব ট্রাভেলারদের ড্রিম পাড়া হচ্ছে পাঞ্জং পাড়া এবং পুকুর পাড়াতে রাত্রি যাপন করার ইত্যাদি। আসার পথে আরো অসংখ্য পাড়া পড়বে, যেমন জাদিপাই পাড়া পড়বে, jadipai jhorna পড়বে, সে রোমানা পাড়া দেখবো, লংসেপি পাড়া দেখবো এবং সিনজিয়াম সাইতার এক দুই তিন ঝর্ণা। দেন আমরা আসার পথে রোপেস লাগে দুই রাত এক জুম করে থাকবো ইত্যাদি আরো অসংখ্য গল্প থাকবে। এই ভিডিওর সব থেকে বড় আকর্ষণ চ্যাদলাং জলপ্রপাত কিভাবে আমরা সাবমিট করি, কিভাবে আমরা পুকুর পাড়াতে কোন টেকনিক অ্যাপ্লাই করে আমরা রাত্রি যাপন করি। শেষ এপিসোডটি দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে রোমা দিয়ে বের হই আনন্দপাড়াতে রাত্রি যাপন করি, আদার্স আর অনেক কিছু জমগড় জুমক্ষেত। ভিডিওতে এ টু জেড আমি তথ্য দিয়ে রাখবো কিভাবে আসবে কিভাবে যাবে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান। সো ভিউয়ার্স, চলুন ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। হাই ভিউয়ার্স, কেমন আছেন? This is Mamun, Made In Bandarban চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ। সো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন মিশন পুকুরপাড়া অভিযানের এটি হচ্ছে নয় নম্বর এপিসোড। আর নয় নম্বর এপিসোডে আমরা এখন আছি চ্যাদলাং জলপ্রপাতের পথে। গতকালকে রুমানাপাড়া থেকে যাত্রা দেই। যাত্রা পথে আমরা চ্যাদলাং জলপ্রপাত যাওয়ার আগে একটি ত্রিপুরা জুমক্ষেতের সীমান্তবর্তী এলাকায় আমরা হারিয়ে যাই।
সো ভিউয়ার্স, সুন্দর একটি জুম ঘরের ভিউ দেখালাম আমি আপনাদেরকে। আমি আমাদের সেই জুম করে যাচ্ছি যেখানে আমাদের টিম মেম্বার আছে। আর এক্সট্রিম একটি রাত আমি আমরা কাটিয়েছি আর কি। সো আমরা হচ্ছে গিয়ে গতকালকে জলপ্রপাত দেখার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনিত কারণে আমরা সেটা দেখতে পারি নাই আর কি।
চ্যাদলাং
কারণ হচ্ছে গিয়ে যে আমরা আমরা যে গাইড নিয়েছিলাম ওই গাইডও রাস্তা পেছ লাগিয়ে ফেলেছে আর কি। রাস্তা পেছের কারণে আমরা ওই জলপ্রপাতে যেতে পারি নাই। আর আমাদের এখান থেকে পাড়ার দূরত্ব চার থেকে পাঁচ ঘন্টা দূরত্ব ছিল আর কি। সো আমরা এখন সেই দূরত্ব অতিক্রম করা সম্ভব না, যেহেতু দুপুরে কোনো খাওয়া হয় না আর কি। সো আমরা এখন বাধ্য হয়ে এই জুম করে কাটিয়েছিলাম, মানে কপালে যেটা আছে ওটা ভালোই আর কি। সেই একটা মনোরম ভিউ দেখেন সামনে দেখা যাচ্ছে, আর ওইটা দূরে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের জুমঘর। bandarban, বান্দরবনের গহীনের সৌন্দর্য তার কোনো তুলনা নাই ভিউয়ার্স।
সো ভিউয়ার্স, আমরা এখন আমাদের সেই জুমঘরের দিকে যাচ্ছি আর কি। এই জুমঘরটাতে আমি গতকালকে আসর ছয়টার সময় আসা হয়েছিল। এখান থেকে কিছু জিনিস নিয়েছিলাম আর কি, ডেক্সি, পানি ইত্যাদি, পোটটা নিয়েছিলাম। জুমঘরে এগুলাতে রেডিমেড থাকে আর কি। ওয়াও, আমি এখন এই হারা রাস্তাটা নামবো, এই জন্য আর ভিডিও শুট করতেছি না আর কি। সকাল সুন্দর একটি সকাল কাটালাম, জীবনের সেরা একটি সকাল কাটালাম। Wow view, what a view, what a view.
So viewers, আমরা এখন নিচের দিকে একটা জুমঘর ছিল, ওই জুমঘর থেকে ঘুরে এখন আমাদের যে জুমঘরে রাত্রি যাপন করি ওই জুমঘরের দিকে মুভ করতেছি। সো আমার টিম মেম্বার এখনো ঘুমিয়ে আছে, তাদেরকে এখন জাগ্রত করব, দেন আমার জুমঘরের বারান্দা থেকে আমরা ভিউ দেখাবো। তো চলুন আর তাদেরকে একটু জাগ্রত করা যায়।
কি রে ভাই, এখনো ওঠেন নাই আপনারা? আমি
ভাই রাস্তা ঠিক আছে নি? কোন রাস্তা দিয়ে গেলে ভালো হবে?
রাস্তা পর্যবেক্ষণে যাই নাই, নিজেকে একটু ফ্রেশ করার জন্য গেছিলাম।
ভাই রাস্তা খুঁজতে যাবো আমরা, আপনারা এইখানে বসে থাকবেন, আপনাকে নামতে হবে। মামুন ভাই কিন্তু এক লোক।
হ্যাঁ, একটা বোতল পানি আনছি আপনাদের জন্য, আপনাদের কোনো খেয়াল আছে? একটা বোতল পানি আনছি আপনাদের জন্য।
ভাই আরো টাকা নিয়ে যেতেন। কত দূর
হ্যাঁ,
কত দূর?
জুম
পানির পানির উৎস কোথায়?
জুম
আরে পানি কোথা থেকে নিয়ে আসে?
জুম জুম গো
আরে ওই জুমের
ভাই একটু উপকার করবেন, এটার ভিতরে দিক দিয়ে একটু ফাঁক করেন।
ইয়ো ফাঁক করার জন্য যাইছি যে।
ভাই
আরে আপনারা দেখেন না বাইরে গিয়া কি ভিউ, আপনারা কইতারেন কোনো? আমি একটা ঘন্টা ধরে এই জুম করতে আপনারা বেরই হন নাই, আমি বুঝলাম না কোনো।
এই ভিউ দেখাইতেছে, এই ভিউ দেখান নিয়ে
জুম করে থাকে যদি এসব ফিল না লইতারেন তাহলে জুম করে থাকা অর্থ হলো না।
ভাই যে যেমন আছে এমনি খায়।
ভাই পারান ভাই চলে যাচ্ছেন? পারান।
সো ভিউয়ার্স, সুন্দর একটি সকাল কাটালাম। আমার টিম মেম্বার এখনো ঘুমিয়ে আছে আর আমি এখন জুমঘরের বারান্দা থেকে টাইম লেন্স শুট করতেছি। তো অসাধারণ একটি সকাল। বান্দরবানের গহীনের জুমের থাকার যে কি একটা মজা, কি একটা আলাদা একটা আনন্দ অনুভব করা যায়, প্রকৃতিকে নিজের কাছ থেকে দেখা যায়। এটা বান্দরবানের গহীনের জুম ক্ষেতগুলোতে না গেলে বা জুম ঘরগুলোতে না থাকলে এই আনন্দ উপভোগ করা যাবে না। গতকালকে দুপুরে আমরা রোমানাপাড়া থেকে যাত্রা শুরু করি, দেন বিকাল চারটা পাঁচটার দিকে আমরা রাস্তা হারিয়ে ফেলি। দেন আমরা সিদ্ধান্ত নেই এই জুম করে থাকার। আল্লাহ পাকের ইচ্ছায় আমরা এত সুন্দর একটি ভিউ দেখার একটা সুযোগ পাই আর কি।
আমরা এখন একটু পরে হালকা নাস্তা করে জুম থেকে কিছু খাবার সংগ্রহ করে দেন আমরা দুই একজন এডমিট আমরা যাব রাস্তা খুঁজতে। দেন আমরা যাত্রা শুরু করবো ইনশাল্লাহ। আজকে দেখি রাস্তা খুঁজে পাই কিনা। দেন আমরা আবার চ্যাদলাং জলপ্রপাতের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তো আশা রাখি এই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের যাযাবরের লাইফ কিভাবে কাটাবেন, কিভাবে কোনো একটি জুম করে নির্জন জুম করে আটকে গেলে বা একটি পাহাড়ে পথ ভুল করে কিভাবে জি জীবনযাপন করবেন এ বিষয়ে আপনারা জানতে পারবেন আর কি। তো দেখতে থাকুন দৃষ্টিনন্দন নয়নিবার মিশন পুকুরপাড়া অভিযান, আমাদের সাথেই থাকুন।
ভাই একটা কথা শুনবেন? কায়ুম ভাই দেখে মনে হচ্ছে কায়ুম ভাই কাটতেছে গাঁজা, ঠিক আছে? পরে ভালো করে দেখি না কায়ুম ভাই।
করে দিন তো এদিকে
না, পেটটা একটু ঠান্ডা হয়েছে।
চিপস যে কিনবেন তিরিশ টাকা করে দেন।
আপনারা পঞ্চাশ টাকা দেন। এত লেট করলেন,
টিম মেম্বারদের মাঝে একটা স্বস্তি স্বস্তি দেখা যাচ্ছে।
লেট মিয়া,
এত লেট করলেন কে? পঞ্চাশ টাকা দেন। তোমার সেটা কি?
দোকান দিয়ে এটা কি ব্যাগ না দোকান?
যা পাইছি লই আইছি।
ওরে
বেলা বিস্কিট
চা পাতাও আছে ভাই, চা পাতা চিনি সব আছে।
এগুলোর দরকার নাই ভাই, এই
দাঁড়ান, কয়জন আমরা? তেরো চোদ্দ জন।
সো ভিউয়ার্স, আমাদের টিমের দুইজন সিনিয়র মেম্বার সকালবেলা রাস্তা খুঁজতে যাই, রাস্তা না পেয়ে আবার পাঁচ ঘন্টা বেঁকে রুমানাপাড়াতে যাই।
একটা করে দেন না
যাওয়ার পর রুমানাপাড়া থেকে খাবার সংগ্রহ করে দোকান থেকে দেন খাবার রান্না করে আনে, বা সাথে একজন গাইড আনে।
ভাইও।
অনেক কাহিনীর পর একজন গাইড তারা দেয়। দেন এই গাইড নিয়ে আমরা যাব রাস্তা খুঁজতে, দেখি রাস্তা খুঁজে পাওয়া যায় কিনা। তারপর দেন আমরা যাত্রা শুরু করব, যদি বেলা থাকে আর কি, আর নাইলে এখানে রাত্রি যাপন করবো। আজকে রাত্র এখানে থাকবো। সো আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন যাযাবর জীবন এবং স্ট্রিম পুকুরপাড়া অভিযান।
ধরেন।
সো ভিউয়ার্স, আমরা আমাদের পথ ভুল করার পরে এক রাত এখানে থাকার পরে আমরা রোমানাপাড়া থেকে আবার গাইড আনা হয়েছে। আর এখন গাইড আসার পরে এখন আমাদের পাকশাক হচ্ছে রোমানাপাড়া থেকে ভাত পাক করে আনা হয়েছে এবং মুরগি আনা হয়েছে আর কি।
চেতলাং যেতে ধরেন এক দেড় ঘন্টা, পুকুর পাড় দেড় ঘন্টা।
সো ভিউয়ার্স, চলে যাচ্ছে আমাদের পুকুরপাড়া অভিযানের আজকে চতুর্থ দিন, আর একদিন আমরা পথ ভুল করার কারণে পিছিয়ে গেছি আর কি। সো আশা করি পুকুরপাড়া অভিযান মিশন শেষ করে আমরা প্যাক করব।
সো ভিউয়ার্স, পুকুরপাড়া অভিযানের আজকে চতুর্থ দিন, আর চতুর্থ দিনে আমরা
সে তো তারাই ইমপ্রেসই করার জন্য ট্রাই করতেছিল, শুধু ভালোবাসার চাইতে। তার ভালোবাসা আমার চোখে পানি। এ তানজিম ভাই, তোমার ভালোবাসার কাহিনী শুনে আমার চোখে পানি।
জুনিয়র মাস্টার আছে না ভাই, নাটক ভালোবাসার কাহিনী টেন পার্সেন্টও চলে না। থাক ভাই, আপনি ভাই যেভাবে মায়াগো বাজার যেমন ইয়া করছেন, বার্থডেতে যে পরিমাণ গিফট করছেন,
আজকে ছয় বছর
সো ভিউয়ার্স, আমাদের দুপুরের রান্না চলতেছে, তারপরে আমরা জলপ্রপাতের দিকে অগ্রসর হবো আর কি।
চ্যাদলাং
এই কেমনে আবার
আমরা গতকালকে ভুল রাস্তায় পথ ভুল করে এখানে এক রাত থাকতে হচ্ছে আর কি। সো
ইয়ে করেন তো, ইয়াটা একটু আলাদা করে ফেলেন।
আজকে সন্ধ্যার ভিতরে আশা করি পুকুরপাড়াতে পৌঁছে যাব ইনশাল্লাহ।
এই পাত্রটা ক্লিন করে এই যে ইয়ার গুলা শাকটা পরে দিতে হবে।
সো আমাদের রান্না চলতেছে।
শাকটা পরে। হ্যাঁ হ্যাঁ, ওই যে চাল কুমড়া গুলো একটু আলাদা করে।
পাগলামি করে বেড়াতাম সারাদিন।
সো ভিউয়ার্স, প্রায় ছত্রিশ ঘন্টা পর আমরা খাবারের দেখা পেলাম, মানে ভাতের দেখা পেলাম। রাজ ভাই এবং ফাহাদ ভাই এরা দুইজন রোমানাপাড়া থেকে ভাত পাক করে আনে। দেন আমরা এখন ঝুম থেকে খাবার সংগ্রহ করি, সবজি সংগ্রহ করি, দেন পাক করি আর কি।
ভাই খায় নেন, খায় নেন, খায় নেন।
সো এখন খাবো। প্রায় ছত্রিশ ঘন্টা পরে আমরা সবাই টিম মেম্বাররা ভাতের জায়গা পেলাম সবাই।
দুইজনের চিপাই কি আমার একটু জায়গা হবে?
ভাই একটু পানিটা এদিকে দিয়ে।
বাইরে পাক সেই একটা পাক করছো তুমি মিয়া। নুডলসও পাক ভালো হয়েছে কালকে রাত্রে, সেটা হইতেছে, এটাই ভালো লাগতেছে। হৃদয়ের রাজ্যে সবকিছু পৃথিবী গদ্যময়।
ভাই রান্না কেমন হয়েছে ভাই?
আরে মিয়া, গ্রানে তো বলতেছে ভালো হয়েছে, গ্রানে তো বলতেছে ভালো হয়েছে।
এখনো তো খাই নাই। আরে ভাই আপনারা জিজ্ঞাসা যারা খাইছে তা করে
কালকে আমরা কোন দিন কোন সময় ভাত খেলাম? খাইছি কি ভাত সকালে?
কাল কালকে সকালে এলাম না,
ও কালকে সকালের, গতকাল সকালের পরে আজকে
একটু জল দিয়ে দিও।
দুপুরে খাওয়া দাওয়া, এই যে ভাত।
তাড়াতাড়ি আমার বিরাগ লাগে ভারী, কবে ছোব সাদা শাড়ি। আমায় নিয়ে আর ভেবো না আরাম প্রিয়, মনে স্বস্তি যেন শুধুই ফুর্তি যেন। দোলন চাপার মৌসুমে আমি টানছি এবার তোমার বদ্ধ ঘরে শোবার স্বভাব না করেছি কবার। তোমার মনের গতি তোমার মনের গতি রাতের দূরপাল্লার গাড়ি আমি ধরতেও না পারি, আমি কেমনে যাব বাড়ি? তোমার মনের গতি রাতের দূরপাল্লার গাড়ি আমি ধরতেও না পারি।
পথ ভুল করে আমরা গতকালকে রাত্রে জুমেছিলাম। এখন সকালে নাস্তার জন্য আমরা জুমের ভিতরে জুম খেতে খাবার সংগ্রহের জন্য মারফা খুঁজতেছি। মারফা জুমের বিখ্যাত মারফা আমাদের নিলে দুইটা পাইছে কষি, আরো লাগবে। খাবারের রসদ খুঁজতেছি জুমের ভিতরে, জুমের ভিতরে চ্যাদলাং জলপ্রপাত খুঁজতে গিয়ে আমরা হারিয়ে গেছি গহীন জঙ্গলে। রাত্রে আমরা জুম করেছিলাম, পাতালতা খেয়ে কাটিয়েছি রাত্র। এখন খাওয়ার মতো কিছু নেই, এখন খাবারের সন্ধানে বের হয়েছি। জুমের ভিতরে মারফা খুঁজতেছি, ওদের মারফা অভিযান চলতেছে।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন মিশন পুকুরপাড়া অভিযান। আমরা এখন আছি চ্যাদলাং জলপ্রপাতের পথে। নির্জন এবং ত্রিপুরাদের একটি জুম ক্ষেতের একটি জুম ঘরে আমরা এখন আশ্রয় নিয়েছি। এখানে আমরা সদস্য সংখ্যা গাইড সহ পনেরো জন। ফার্স্ট অফ অল প্রথম দিন আমরা রুমানাপাড়া থেকে যাত্রা শুরু করে চ্যাদলাং জলপ্রপাতের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করি। দেন আমরা রুট হারিয়ে ফেলি। রুট হারিয়ে আমরা ত্রিপুরা এই জুম ঘরে আমরা আশ্রয় নেই। দেন এখন আমরা প্রথম রাত্র যাপন করি। প্রথম দিন বিকালে আমরা রাস্তা হারিয়ে ফেলার পর আমরা এই জুম ঘরে সন্ধান পাই। দেন আমরা এই জুম করে থাকি। দেন দ্বিতীয় দিন চলতেছে। দ্বিতীয় দিনও আমরা রাস্তা কোনো খোঁজ আমরা পাই নাই। না পেয়ে আমরা আবার আমাদের টিমের দুইজন সিনিয়র এডমিট রুমানাপাড়াতে যায়। রুমানাপাড়ার কারবারির কাছ থেকে রিকোয়েস্ট করে ওনাদেরকে অনেক জোরাজুরি করে আরেকজন গাইড আনে। দেন হাতে রুমানাপাড়া থেকে দুই কেজি চাউলের ভাত পাক করে আনা হয়। আর আমরা মূলত ছত্রিশ ঘন্টার ভিতরে আমরা কোনো ভাতের দেখা পাই নাই। এখন একটু আগে দ্বিতীয় দিন পথ হারিয়ে যাওয়ার দ্বিতীয় দিন আমরা ভাতের দেখা পাই আর কি। দেন আমরা রুমানাপাড়া থেকে সেকেন্ড গাইড আনার পরে ফার্স্ট গাইড রাস্তা চিনে না, পাহাড়িরা যখন পথ চিনে না তখন আমরা তো বলে বাঙালি। সো দ্বিতীয় দিন যে গাইড আনে ওই গাইডের দ্বারা এবং আমাদের সিনিয়র অ্যাডমিনদের দ্বারা আমরা রাস্তা খুঁজে পাই। দেন আমরা ওই দিন আর রাস্তা চলার সিদ্ধান্ত নেই না, যেহেতু আমরা রাস্তা খুঁজে পাই হচ্ছে দুপুর তিনটা চারটার দিকে। দেন আমরা সিদ্ধান্ত নেই এখানে আজকে রাত্রে থাকবো এবং আজকে বিকালটা এখানে উপভোগ করব এবং বিকালটা যেভাবে আমরা চিন্তা করি এইভাবেই উপভোগ করতে থাকি। এবং টিম মেম্বাররা খাওয়া দাওয়া শেষে গান বাজনা ইত্যাদি এবং জুম খেতে ঘুরে ছবি তুলি। দেন বিকালটা আমরা জুমঘরের বারিন্দাতে কাটাই এবং অবিশ্বাস্য একটি বিকাল আমরা কাটাই, যেখানে সৌন্দর্য, জুম ক্ষেত, অ্যাডভেঞ্চার, এনজয় এবং কোনো কিছুর কমতি ছিল না আর কি। এখানে সবগুলা ট্যুর মেম্বারে একটু মিশুক ছিল, আন্তরিকতা ছিল সবার মধ্যে, সবার সহযোগিতার কারণে আমরা এত সুন্দর একটি ট্যুর এখনো আমরা ধারাবাহিকভাবে বজায় রাখতে পেরেছি। তো সামনে আরো কথা হবে এবং রাত্রের কিছু ভিউ দেখাবো এবং রাত্রে কিভাবে আমরা পাকশাক করে খাবো এবং রাত্রে কি খাবো, কি খেয়ে আমরা রাত্রি যাপন করব, দেন সবকিছুই বলবো। আশা করি আমাদের সাথেই থাকবেন এবং দেখতে থাকুন এক্সট্রিম bandarban অভিযানের নয় নম্বর এপিসোড। দশ নম্বর এপিসোডে আমরা ফাইনালি চেদলাংয়ের পথে যাত্রা শুরু করব সকাল থেকে। সো আশা করি সবগুলো এপিসোড দেখে আমাদের সাথেই থাকবেন এবং দেখতে থাকুন এক্সট্রিম bandarban অভিযান। আপনার বান্দরবনের এই পর্বগুলো সম্বন্ধে আপনাদের কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাকে ফোন করে, মেসেজ করে বা হোয়াটসঅ্যাপ করে আপনারা জানাতে পারেন। সো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
ওটা কোথায়?
সো ভিউয়ার্স, চলতেছে আমাদের bandarban অভিযান, প্রেম পুকুরপাড়া অভিযান। তো এখন আমরা রাতের খাবারের আয়োজন করতেছি। দুপুরে আমরা শুধু ভাত আনি, চাউল আনি নাই। আর এখানে মূলত প্রত্যেকটা ঝুম খেতে যে জুমঘরগুলো থাকে, এই জুমঘরগুলো মূলত তৈরি করা হয় জুমের যে ফসলগুলা পাকে এখানে রাখার জন্য, পাকার পরে এই জুমঘরগুলো তৈরি করা হয় এবং জুমে যারা কাজ করে তাদের বিশ্রামার্থে এই জুমঘরগুলো তৈরি করা হয় এবং এখানে তারা দুপুরে রেস্ট নেয় এবং তারা ভাত পাক করে খায় বা ইত্যাদি, চার ব্যবস্থা থাকে, কিছু পানির ব্যবস্থা থাকে। আমরা এখানে আশ্রয় নিয়েছি। দেন আমরা এখন রাতের খাবার হচ্ছে জুম থেকে আমরা সবজি সংগ্রহ করি, লতা পাতা ইত্যাদি সংগ্রহ করে আমরা রাতের খাবারের আয়োজন করি। আর সাথে আমাদের সাথে কিছু নুডলস ছিল ইত্যাদি মিলে আমরা একটা রাতের খাবারের আয়োজন করি আর কি। তো দেখতে থাকুন, আর সামনে আরো বিস্তারিত কথা হবে।
তোলে যেমন শুকনো ফুল বইয়ের মাঝে রয়ে যায়, রেখেছিলাম তোমায় আমার হৃদয় গভীরে, তবু চলে গেলে এই সাজানো বাগান ছেড়ে। আমি রয়েছি তোমার অপেক্ষায়।
নিকষ কালো এই আধারে স্মৃতিরা সব খেলা করে, রয় শুধু নির্জনতা, নির্জনতায় আমি একা। একবার শুধু চোখ মেলো, দেখো আজ পথে জ্বালি আলো, তুমি আবার আসবে ফিরে, বিশ্বাসটুকু দু হাতে আঁকড়ে ধরে। কিছু পুরনো গান, কিছু পুরনো ছবি অ্যালবাম, এসবই আমার সাথী হয়ে রয়। কাক ডাকা ভোরে যখন সূর্য ঢোকে ঘরে, কালো পর্দায় বাধা পেয়ে সরে যায়। আমার এ জগৎ বড় আগলে রাখে আমায়, তবু মাঝে মাঝে মনে হয় মৃত্যুই কি শ্রেয় নয়। আমি রয়েছি তোমার অপেক্ষায়,
তোমার পরে দেখা যায় অনেক কষ্ট হয়।
নিকষ কালো এই আধারে স্মৃতিরা সব খেলা করে, রয় শুধু নির্জনতা, নির্জনতায় আমি একা। একবার শুধু চোখ মেলো, দেখো আজ পথে জ্বালি আলো, তুমি আবার আসবে ফিরে, বিশ্বাসটুকু দু হাতে আঁকড়ে ধরে।
ও মন রে, কিসের তরে রয়ে কই আছে ভাই?
জানি না কেন যে আমায় একা ফেলে চলে গেলি, ভুলে কি মনে পড়ে না।
কই গেছে বাইরে? বাইরে আমার ভালিয়া কই গেছে?
ও তোরই মতো কোনো দিনও আমিও যে
আমিও
যে যেতাম
ভুলে যাব, তোরই মতো কোনো দিনও আমিও যে ভুলে যাব, এই জ্বালায় আর প্রাণে সয় না রে, এই জ্বালায় আর
আমিও যে ভুলে জ্বালায় আর প্রাণে সহে জ্বালায় আর।
আরো জোরে হবে, আরো জোরে।
সয়।
ওই মিয়া দুঃখে বলছি আপনি জোরে চোতাচ্ছেন, দুঃখে কইয়া ভাইয়া দেন আপনি জোরে জোরে।
জানি না যে ফেলে চলে গেলি, ভুলেও কি মনে পড়ে না?
সব লাস্ট ভাইয়ের এক
ও তোরই মতো কোনদিন আমিও যে ভুলে যাব, তোরই
সিঙ্গার কে রাজ ভাই দেখছেন সমস্ত
এই মেন সিঙ্গার কই?
কোনদিন আমিও যে ভুলে যাব, সেই জ্বালায় আর প্রাণে সইব না রে,
এই মেন সিঙ্গার কই?
ভাই অসম্ভব অসম্ভব গলা।
মেন সিঙ্গার ওই যে পিছনে।
এই জ্বালায়।
তানজিন ভাই টান দেন না।
অনেক ভাই
সো ভিউয়ার্স, আমরা এখন গানের তালে এবং পাশাপাশি কিছু লোক রান্নার কাজ করতেছে। আমাদের গোপালগঞ্জের এক তানজিম ভাই ছিল, ওনার এই প্রেমের গল্প শুনতে শুনতে আমাদের দুই দিন কেটে যায়। দেন উনি একটা গান গাইতে আবদার করে, দেন ও ছোট ভাইরে দিয়ে একটা গান গাওয়ায়। এই গানের সাথে আমরা একটু বিনোদন প্লাস মজা নিতে থাকি আর কি। তো এইভাবে কাটতে থাকে আমাদের bandarban এর গহীনের শেষ রাত আর কি। গহীনের শেষ রাত বলতে এখানে আমরা আটকা পড়ে যাই। এখানে নির্জন জুমঘর, এখানে কোনো বাড়িঘর নাই, জুম পাড়া নাই, গ্রাম নাই। সো মোটামুটি ভালো এনজয়ের মধ্যে আমাদের কাটে এবং সবাই একটু মজা নেই, গানের মাধ্যমে মজা নেই ইত্যাদি ইত্যাদি, আর কিছু গান গাইতে থাকে ইত্যাদি, এরকম ভাবে আমাদের রাত্রিটা কেটে যায় আর কি। সো আমরা মোটামুটি মিশন পুকুরপাড়া অভিযানের নয় নম্বর এপিসোডের একবারে শেষ পর্যায়ে চলে আসছি। সো যদি এই পর্বটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি বেল বাটনে ক্লিক করে আমার পাশে থাকবেন। আর যদি আপনারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমার সবগুলো এপিসোড দেখতে এই ভিডিওর ডিসক্রিপশন বক্স ফলো রাখবেন এবং কিভাবে এই bandarban এর গহীনে আপনারা ট্যুর করবেন এবং রাত্রি যাপন করবেন ইত্যাদি, বা এই পাহাড়ে কিভাবে যাবেন, কিভাবে কি গাইডের সাহায্য নিয়ে যেতে পারেন, এ টু জেড জানার থাকলে অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার ইত্যাদি, ইনস্টাগ্রাম সব প্ল্যাটফর্মে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দেবেন। আশা রাখি দশ নম্বর এপিসোডটি দেখার আমন্ত্রণ রইল। এই ভিডিও ডিসক্রিপশন বক্স ফলো করলে দশ নম্বর এপিসোডটি দেখতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।